প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা কথা বলছিলাম নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায়ের কবিতাগুলো নিয়ে। তারই প্রেক্ষিতে আমরা আজকে কথা বলবো আমি কোনো আগন্তুক নই এই কবিতার রচয়িতা আহসান হাবীবের সংক্ষিপ্ত জীবনী নিয়ে। আহসান হাবীবের জন্ম উনিশশো সতেরো সালের দোসরা জানুয়ারি। ওনার জন্মস্থান পিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে। তার শিক্ষা জীবন ছিল ব্রজমোহন কলেজ বরিশাল থেকে I A পাশ করেন তিনি এবং কর্মজীবনে তিনি ছিলেন একজন সাংবাদিক। তার উল্লেখযোগ্য রচনার মধ্যে তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হচ্ছে ছায়া হরিণ, সারা দুপুর, আশার বসতি, মেঘ বলে চৈত্র যাব। প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে রাত্রি শেষ। শিশুতোষ গ্রন্থের মধ্যে রয়েছে ছুটির দিন দুপুরে, কিশোর পাঠ্য উপন্যাস রয়েছে রানীখালের সাঁকো। তিনি বাংলা একাডেমি পুরস্কার এবং একুশে পদক লাভ করেছিলেন। আহসান হাবীব উনি কিন্তু দৈনিক বাংলা পত্রিকার সাহিত্য সম্পাদক থাকাকালে উনিশশো পঁচাশি সালের দশই জুলাই মৃত্যুবরণ করেন। ওনার কবিতাগুলো কিন্তু খুবই সুন্দর, সহজ সরল, স্বাভাবিক হয়ে থাকে, যেগুলো পড়লে খুব সহজেই বুঝতে পারা যায় এবং সুন্দর ভাবে উনি কিন্তু কবিতাগুলো লিখে থাকেন। তো আহসান হাবীবের যে কবিতাটা রয়েছে আমি কোনো আগন্তুক নই, এই কবিতাটা প্রতিটা লাইন ধরে ধরে আমরা আগামী ক্লাসে আলোচনা করব, ব্যাখ্যা করব। তোমাদের এই লেখক পরিচিতিটা তোমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ বার্ষিক পরীক্ষার জন্য। হয়তো এই এখানে একটু বেশি তথ্য আমি দিয়েছি, কিন্তু তোমাদের বইয়ে অন্তত পক্ষে যতগুলো যতটুকু তথ্য রয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ওনার জন্মসাল আর মৃত্যু সাল এবং তার উল্লেখযোগ্য রচনাগুলো কি কি রয়েছে সেগুলো তোমাদের অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে। অন্ততপক্ষে তোমাদের বইয়ে যেসব কবিতার বইগুলো রয়েছে, যেমন রাত্রি শেষ, ছায়া হরিণ, সারা দুপুর, আশার বসতি, মেঘ বলেছে বলে চৈত্রী যাব, এগুলো হচ্ছে তার উল্লেখযোগ্য কবিতা, এগুলো তোমাকে ভালো করে পড়তে হবে। এছাড়া আমি কোনো আগন্তুক নই এই কবিতা কিন্তু তার দুই হাতে দুই আদিম পথে কাব্য থেকে নেওয়া হয়েছে। সো এই তথ্যগুলো তোমাদের জানতে হবে এমসিকিউ এবং এক কথা প্রশ্নের জন্য। আগামী ক্লাসে আমরা কবিতাটা বিস্তারিত আলোচনা করব। আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসের জন্য তোমরা ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, কারণ প্রতিটা গল্প কবিতার ব্যাখ্যা ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে ওয়াইস পয়েন্টের চ্যানেলে। সেই সাথে সম্ভাব্য কি কি প্রশ্ন হতে পারে, এক একটা চ্যাপ্টার থেকে কতগুলো সংক্ষিপ্ত এবং কতগুলো রচনামূলক প্রশ্ন হবে, সেই সবের আলাদা প্লেলিস্টও কিন্তু তোমরা এই ওয়াইস পয়েন্ট চ্যানেলেই পেয়ে যাবে নবম শ্রেণীর। তাই বলছি এখনই তোমরা কি করবে, ওয়াইস পয়েন্টের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের যাবতীয় যে কোনো প্রশ্ন আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা চেষ্টা করবো তার উত্তর দেওয়ার জন্য। আর আমাদেরকে পেয়ে যাবে তোমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে, ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখানে তোমরা আমাদেরকে পেয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে নতুন বিষয়ে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।